হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের ভিডিও খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে মালয়েশিয়ার ভিসার তথ্য আপডেট এবং জাপানের ভিসার কাজ নিয়ে আসলাম আমাদের অফিসে। যারা বিদেশে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। মালয়েশিয়াতে মালয়েশিয়া ওয়ার্ক পারমিট ভিসা খুব শীঘ্রই আসতে চলেছে। আমাদের চ্যানেলের সামনে মালয়েশিয়ার আরও ভিডিও আসবে যে মালয়েশিয়ার কি পরিস্থিতি, মানে কবে আসবে আপডেট বা মালয়েশিয়ার আপডেট সম্পর্কে আরও ভিডিও আসবে। এগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এখন আসি জাপানের কাজ। জাপানে যারা ট্যুরিস্ট ভিসা হিসাবে যেতে যাচ্ছেন, জাপানে যারা যাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে যে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, একটি বিদেশি নাম্বার, এই বিদেশি নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। যারা জাপানে যাওয়ার জন্য আগ্রহী, জাপানে ট্যুরিস্ট ভিসা করে দেওয়া হবে। আপনাদের আবারও উল্লেখ করে দিচ্ছি, ট্যুরিস্ট ভিসা। আপনারা যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বা তথ্য দেই না, সকল ডিটেলস বা সম্পূর্ণ ডিটেলস জানতে হলে অবশ্যই নিচে যে একটি নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে কল দিবেন। অবশ্য এই নাম্বারটিতে কল দেওয়ার আগে আপনার এই নাম্বারটি আপনার ফোনে সেভ করতে হবে। সেভ করার পর হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর যারা মালয়েশিয়ার আপডেট জানতে চাচ্ছেন তাদের আবার বলে দিই, মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা খুব শীঘ্রই আসতে চলেছে। এটা নিয়ে কাজ চলছে, আমার যতটুক ধারণা, যতটুক আমি জানি, এটা নিয়ে কাজ চলছে। খুব শীঘ্রই মালয়েশিয়ার কাজ আসবে। আর মালয়েশিয়ার কাজ আসলে অবশ্যই আমি নতুন ভিডিও আপলোড করব। তার মধ্যে আবার এই মালয়েশিয়া আপডেট সম্পর্কে আরো অনেক ভিডিও আপলোড করব। ওইসব ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তাছাড়া যারা জাপানে যাওয়ার জন্য আগ্রহী তারা যে নিচে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আবারও আপনাদের উল্লেখ করে বলে দিই যে এই যে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন, এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর তার জন্য অবশ্যই আপনার যে নিচে দেওয়া নাম্বারটি আপনার ফোনে সেভ করতে হবে। সেভ করার পর হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তাছাড়া আমাদের অফিসে কম্বোডিয়ার কাজ রয়েছে, যারা কম্বোডিয়া হোটেল ওয়ার্কার, তারপর গার্মেন্টস ওয়ার্কার এসব কাজে যেতে যাচ্ছেন তাদেরকে সুবর্ণ সুযোগ, যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এদের বেতন হবে, হোটেল ওয়ার্কারদের বেতন হবে প্রায় 60,000 টাকা। অবশ্যই শিক্ষিত হতে হবে। আপনাদের আবারও উল্লেখ করে বলে দিই, যারা হোটেল ওয়ার্কারে কম্বোডিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তাদের অবশ্যই শিক্ষিত হতে হবে, শিক্ষিত হলেই যেতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। কম্বোডিয়া, জাপান, মালয়েশিয়া এসব বিস্তারিত জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর মালয়েশিয়ার নতুন ভিডিও আমি আপলোড করব মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে, এগুলো দেখতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে। Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
আর আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।